তখন উনি বুঝতে পারবে ওনার দুই সন্তানকে যখন মানুষ হত্যা করতে যাবে তখন উনি বুঝতে পারবে ওনার কেমন লাগে আজকে মারা বুঝতে পারতেছে তাদের সন্তান কেমন লাগতেছে সে তার মেয়েকে কি সেফলি রাখে দেখেন আপনারা সে তার মেয়েকে কীভাবে আগ্রহে রাখে তো আমরা তো কারো না কারোর মেয়ে কারো না কারোর সন্তান তো সে কেন তার ছেলেকে সে দূর প্রবাসী নিয়ে রাখছে এটা কিসের জন্য সেফটির জন্য না তো আমাদের কি কোনো সেফটি নেই আমাদের মা বোন নাই কেন উনি এরকম শুরু করছে উনার সন্তান দেন রাজপথে নামাজ তারপর দেখি উনি কিভাবে শান্তিতে থাকে উনি কতটা উনি ওই দুঃখে সুখাতর হইতে পারে উনি যে কালকে সুখ দিবস দিল কোন ইয়েতে দিল কোন নলেজে দিল উনার কি নলেজ আছে নাকি সব বিবেক চলে গেছে উনি একজন শিক্ষিত বলে ওনাকে প্রধানমন্ত্রী নিয়ে এসেছিলাম আমরা দুই সালে উনার তো কোনো শিক্ষা নাই আমার মনে হচ্ছে উনি তো বিবেকহীন হয়ে গেছে কোন আইনে এই অধিকার আছে মানে পুলিশের কাছে দিতে হেফাজত এটা কি কোনোদিন হয় আমরা কি বুকা পাইছে তারা মগের মূল্য পাইছে মানে আহমক পাইছে তারপর আজকে দেখলাম যে কোন বেঞ্চের আইনজীবী হচ্ছে অসুস্থ এই জন্য নাকি আজকে কোনো ঘোষণা দেওয়া হবে না কেন এইগুলা করে কি বানাতে যাচ্ছে আমরা কি বোকা আমাদের কিছু হলে জামাত শিবির ট্যাক দেওয়া হচ্ছে কেন ভাই আমাদের তো এটা ইসলামিক রাষ্ট্র আমরা একদম বুকা হিসাব পড়তেই পারি আমরা পাঞ্জাবি পড়তেই পারি আমাদের কেন জামাত বলা হবে শিবির বলা হবে আমাদের আমাদের আমরা হচ্ছে আসিফ মাহাতব স্যারের যে রিমান্ড দেওয়া হলো ছয় দিনের জন্য উনি তো একজন শিক্ষক তো এদেশে যদি শিক্ষকদের এভাবে বিচার করা হয় তাহলে আমরা শিক্ষা যুবক কার্ড থেকে তারপর আমাদের এসএসসি ক্যান্ডিডেট মাইদেরকে গ্রেফতার করা হলো এটা কোন ধরনের বিচার এই দেশ কি শিক্ষা থাকবে নাকি শিক্ষা রাখতে তারা চাচ্ছে না তারা মনে চাচ্ছে না যে এই দেশে শিক্ষা থাকুক এই জন্য তারা এরকম কর্মসূচি করতেছে তারা কিছু হলে বুমবাং বুঝাচ্ছে এটা তো ঠিক না আমরা তো অন্যায় প্রতিবাদ করতে আসছি আমরা তো অন্যায় দাবি নিয়ে আসি আমরা তো নে দাবি আসছিলাম আমাদের কোটা দাবিটা যুক্তি ছিল তারা কেন আমাদের সাথে এরকম করতেছে তারা কেন একজন শিক্ষককে এইভাবে রিমান্ড দেওয়া হলো একজন শিক্ষককে রিমান্ড প্রত্যাশা করে বলেন আজকে আমরা

থেকে অনেকগুলো ধরে নেওয়া হয়েছে শুধুমাত্র আইডি কার্ড

আমাদের করা হচ্ছে আমাদের দেশে এটা কোন ধরনের বিচার আমাদের দেশে আমরা স্বাধীন না আজকে অনেককে গ্রেফতার করেছে আজকে তাদেরকে কেন গ্রেপ্তার করা আমরা কেন বিচার আসলাম পুলিশের জন্য আসছে আমাদের স্যার আমাদের নিরপরাধ বাইদে তারা রিমান্ড করছে তারপর হচ্ছে আমাদের ছয় সমন্বয় খেয়ে তারা ডিবি পুলিশে রাখছে আচ্ছা ডিবি পুলিশে তো তাদের হেফাজতে রাখার কোনো অধিকার নাই তাদের এটা কোন ধরনের অধিকার কোন আইনে কি অধিকার আছে মানে পুলিশের কাছে দিতে হেফাজত এটা কি কোনোদিন হয় আমরা কি বুকা পাইছে তারা মগের মূল্যক পাইছে মানে আহমক পাইছে যে আহ কোন বেঞ্চের আইনজীবী হচ্ছে এই জন্য নাকি আজকে কোনো ঘোষণা দেওয়া হবে না কেন এইগুলা করে কি বানাতে যাচ্ছে আমরা কি বুকা আমরা কি বুকা আমরা কি শিক্ষিত না এই জন্য তাদের কাছে কোনো মূল্যায়ন নাই তারা বুঝে গেছে যত মেধা হবে তত তাদের অন্যায় প্রতিবাদ করা হবে এই জন্য তারা মেধাকে ধ্বংস করতে চাচ্ছে আর কিছুই না সরকারের কাছে সরকারের কাছে দাবি হচ্ছে আমাদের যে বাইগুলাকে হত্যা করা হয়েছে তাদের সুস্থ বিচার একদম মানে কি বলে যে সবার সামনে বিচার আমরা চাই আমরা এটা চাই না ওই যে রুমির মতো তারপর হচ্ছে ওই যে আবরানের মতো বিচার আমরা চাই না আমরা চাই সবাই আমরা সচক্ষেই বিচার দেখি পেন্ডিং করে কোন দরকার নাই তারপর হচ্ছে আমাদের বাইদের যে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এটা কোন অপরাধে ধরে নিয়ে যাওয়া হচ্ছে

আমার মেয়েকে আমি পড়াচ্ছি সেই জন্য আমি ডাকা আসলাম চোদ্দ তারিখ আমি আমার দুই বছরের বাচ্চা রেখে বাসা থেকে বেরোইছি আমার বাইরে নেই দেওয়ার জন্য আমার মেয়ে সেফটির জন্য আমার মেয়ে তোমার সেফটি পাচ্ছি না আমি যে মেয়েকে বাসে দিতে পাঠাবো আমি সেফটি পাচ্ছি না বাসায় রাখবো বাসায় এসে একটু নক করে রাত্রি বিয়ালে যে বাসায় স্টুডেন্ট আছে কি না সেই জন্য আমি গার্জেন হিসেবে ব্রাউন্ডার থেকে আসা হয়েছে যে আমার সংসার ফেলে আমি মেয়ের কাছে আসছি যে আমার মেয়েকে আমি সেফটি দেওয়ার জন্য কিন্তু সেফটি তো আমি পাচ্ছি না ওদের কাছে যে পুলিশের কাছে আর্মির কাছে কেউ কাছে পাচ্ছি না

কাছে এই আবেদন আমার ছেলেরা যে আবদার করেছে যে চারজন না পাঁচজন আমি এত কিছু বুঝি না বাংলাতে বলতেছি এত কিছু আমি বুঝি না তাদেরকে চলে যেমন কাজের কাদের দাদা দাদার কথা বলছে ওদেরকে সবাই দুঃখটা শেখা আমি বলি আমি যেমন মা আমার মেয়ের জন্য আসছি সবাই সবাই সন্তানের জন্য আসুক মাঠে আসলে সবাই বুঝবে যে মারো সেফটি না মারা ঘরে অনেকে রান্না করছে কান্না করতেছে আমার মেয়েটার পাঠাইলাম আমার ছেলেটা গেল কথা শুনলো না সবাই কিন্তু ঘরে কান্নাকাটি করতেছে নামাজ বিস্তার কান্নাকাটি করছে আমি এক মা নামাজ রাত দিন ঘুম নাই পায়ে এ শুধু নামাজ পড়তে আমার মেয়েটা যে আমি আমার ছেলেটা যে গেছে বাইরে ছেলেটা কি সেফটি আসবে কিনা মেয়ের বাসায় আসছি এবং ছেলেটা বলে দিতে হয়েছে তোমার বলে বলবো আমার বাড়ি ব্রাউন বাড়িয়া কেন ছেলে বোনের বাড়িতে বেড়াতে আসছে তাও সে শেফ পে নাই সে রাত বিয়ালে বলে আমি আমাকে যদি দুইটা ফেলে পুলিশে এবং ধরে নিয়েও গেছে বাংলাদেশে এমন বলতে গেলে এমন বড় একটা গণহত্যা হলো এরপরও আমরা দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলছেন যে স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি কেউ বোঝে না না উনি ছেলে হারাইছে না তো উনি ছেলে হারাইছে না উনি মেয়ে হারাইছে না উনি ছেলে মেয়ে মারা যেত উনি বুঝতো স্বজন হারানো কি মা বাপ আমি হারাইছি আমার স্বামী মারা গেছে আমার মা মারা গেছে আমার বাপ মারা গেছে তাহলে আমার তো কোনো হয়নি হবে আমার সন্তান দশ মাস দশ দিন পেরে নিচ্ছি

তখন উনি বুঝতে পারবে উনার দুই সন্তানকে যখন মানুষ হত্যা করতে যাবে তখন উনি বুঝতে পারবে ওনার কেমন লাগে আজকে মারা বুঝতে পারতেছে তাদের সন্তান কেমন লাগতেছে আমিও একজন মা আমার দুই বছর একটা বাচ্চা আছে আমি যখন চার বছরের বাচ্চার ভিডিওটা দেখলাম তার বাবার কালকে ইন্টারভিউ দেখলাম তখন আমার দুই চোখের কান্না আমি ধরে রাখতে পারিনি আমরা মানে কোন অন্যায় করেছিলাম আমরা যে আমাদের বাসাতেও আমরা সেফ না আমাদের বাচ্চারা বাসাতেও সেফ না একজন শিশু ছাদে খেলতে গেছে ওইখানেও সেফ না তো আমাদের মাদের কেমন লাগবে আমিও তো একজন মা আমার সন্তানের সেফটি কে দিবে আজকে তার সন্তানদের এইভাবে হত্যা করা হোক তার সন্তানদের এইভাবে অন্যায়ভাবে হত্যা করা হোক তখন সে বুঝবে সে তার মেয়েকে কি সেফলি রাখে দেখেন আপনারা সে তার মেয়েকে কীভাবে আগলে রাখে তো আমরা তো কারো না কারোর মেয়ে কারু না সন্তান তো সে কেন তার ছেলেকে সে দূর প্রবাসী নিয়ে রাখছে এটা কিসের জন্য সেফটির জন্য না তো আমাদের কি কোনো সেফটি নেই আমাদের মা বোন নাই কেন উনি এরকম শুরু সন্তান দেন রাজপথে নামাজ তারপর দেখি উনি কিভাবে শান্তিতে থাকে উনি কতটা উনি ওই দুঃখে সুখাতর হইতে পারে উনি যে কালকে সুখ দিবস দিল কোন ইয়েতে দিল কোন নলেজে দিল উনার কি নলেজ আছে নাকি সব বিবেক চলে গেছে উনি একজন শিক্ষিত বলে ওনাকে প্রধানমন্ত্রী নিয়ে এসেছিলাম আমরা দুই হাজার নয় সালে উনার তো কোনো শিক্ষা নাই আমার মনে হচ্ছে উনি তো বিবেকহীন উনি বিজ্ঞতা হয়ে গেছে